কষ্ট করে যেরকম, হ্যাঁ যেরকম কট পেঁচায় ছিল, আলহামদুলিল্লাহ যে ভালো আছে এখন, বুঝছেন নাই?
আমি কইছি না যে আমি জান্নাতুল ম্যাডামের কাছে নিয়ে যাই নাই কেন।
অনেক অনেক কষ্ট হইতো। আরে কান্না করছেন, বলেন আপনি এত দেরি করছেন কেন আসতে?
আমি মাঝে মধ্যেই তো এরকম অল্প অল্প ব্যথা হয়, এর জন্য বলছি যে ব্যথা একটু বেশি হলে তখন যাবো।
যাই হোক, বাচ্চার তো কট পেঁচানো ছিল, আলহামদুলিল্লাহ যে তারপরে নর্মাল হয়েছে, বাচ্চা ভালো আছে এখন। হ্যাঁ, অনেক আমরা কিন্তু ভয় পেয়ে গেছিলাম, সত্যি ভয় পাইছিলাম, বাচ্চা অনেক পরে কান্না করছে না। ঠিক আছে, এখন আল্লাহর রহমতে আর ভয়ের কিছু নেই, বাচ্চা ভালো আছে। আশে এরকম করবেন না, ব্যথা উঠলে চলে আসবেন, হ্যাঁ হঠাৎ করে একটা বিপদ হয়ে যায়, ঠিক আছে?
প্রথম প্রথম তো বুঝি নাই, মানে এর আগেও তো অনেকবার এরকম হালকা হালকা ব্যথা হয়েছে, এর জন্য
যাই হোক, আপনি তো আমার নিয়মিত রোগী, আপনার তো এরকম করা উচিত হয় না, আপনি তো জানেন আমি থাকি সবসময়, আপনি তো ভরসাও করছেন, আর আমি তো নর্মালি করাই সবসময়।
না এবার লাস্ট টাইম প্রত্যেকবার ভয় পেয়ে পেয়ে আগে আগে আইসা লাস্ট টাইম যে এরকম করছে এটা আসলে ভুল হয়েছে।
আসলে ভুল করছেন। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ যে হয়েছে, আর আপনি পারছেনও, কারণ আপনি যদি চাপগুলো ঠিক মতো না দিতে পারেন আপু, যদি না পারতেন আপনার তো ওখানে ছিঁড়েও যাইতো, বাচ্চাও আমার খারাপ হয়ে যেত।
হুম।
কিন্তু আল্লাহর রহমতে কিন্তু ছিঁড়েও নাই, সেলাইও লাগে নাই আপনার। মনে হচ্ছিল সেলাই লাগবে কিন্তু লাগে নাই।
না।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আজকে এখন আমি কোনো স্বাস্থ্য টিপস দিব না, একটা কথাই বলবো যে আমার এই পুরাতন রোগীটা আসলে আমি খুব মানে এটা দুঃখজনক যে উনি আসতে দেরি করেছে। তো উনি আসলে ওনারও কোনো দোষ নেই, উনি ভেবেছিল হয়তো বা ফলস পেইন, কিন্তু আমি ওনাকে বারবার বুঝিয়ে দিয়েছি ফলস পেন কি ট্রু পেন কি, এটা নিয়ে আমার ভিডিও আছে। আর ওনাকে তো আমি আমার রোগীদেরকে আমি যথেষ্ট সময় দিই, সময় দিয়ে বুঝিয়ে বলি। তো যাই হোক, উনি বুঝতে পারেনি, আর একটু আগে যদি আসতো তাহলে হয়তো বা ভালো হতো। তারপরেও আল্লাহর রহমত যে বাচ্চাটা কট পেঁচানো থাকা সত্ত্বেও বাচ্চাটা আলহামদুলিল্লাহ এখন ভালো আছে। বাচ্চাটা একটু কান্না করেছে অনেক পরে, তো আলহামদুলিল্লাহ এখন বাচ্চা এবং মা দুজনেই ভালো আছে। আপনারা যারা আমার কাছে নিয়মিত আসেন, আমি বারবার বলবো আপনারা প্লিজ আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখবেন, তাহলে আল্লাহর রহমতে কোনো দুর্ঘটনা ঘটবে না। আমি চাই সবাই নর্মাল ডেলিভারির জন্য চেষ্টা করুক এবং সবার হোক, কিন্তু সবার যে হবে এমন না, যার হবে না তার অন্যদিকে যেতে হবে, তার সি সেকশনের দিকে যেতে হবে। কিন্তু আপনারা যারা আমার কাছে আসেন তারা তো জানেন যে আমি সিজার করাই না, বা আমি নিজেও সিজার করি না, আমি শুধু নর্মাল ডেলিভারির মাঝে আছি। আমি এই ব্লেমটাও নিতে চাই না যে ম্যাডাম তো সিজারও করে, আমি সিজার করি না, যার সিজার লাগে সেটা অন্য ডাক্তার এসে করে, কিন্তু আমি কিন্তু শুধু নর্মাল ডেলিভারি করাই। তো আপনারা পূর্ণ বিশ্বাস নিয়ে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।